আবৃত্তি করছি কবি Nur Alam Chowdhury র নিদ্রাহীন নিশি কবিতাটি। গোধূলি লগ্ন শেষে নিশার নিঝুম অবনী, নিদ্রায় মানব সুখের স্বপন। নিদ্রাহীন দু চোখ তার ছবির সাথে করে কথোপকথন। তার হাতের স্পর্শে লেগে থাকা আসবাবপত্র, ধূলিকণা, খাঁচায় পোষা ময়না, দেয়ালে লেগে থাকা আলপনা, সেই সব জায়গা মনে হয় এক একটা আস্ত কবরস্থান। সমস্ত জগৎটা হয়ে উঠেছে যাতনার এক জ্বলন্ত শ্মশান। আজ আমার প্রতিটা মুহূর্তে নিজেকে বারবার মনে হয় হাজার বছর ধরে সাজাপ্রাপ্ত আসামি, যন্ত্রণার কারাগারে বন্দী। এক মিনিটের জন্য যদি মনটাকে পারতাম তার হাতে তুলে দিতে, হয়তো এক দণ্ড শান্তি মিলত। যেতে পারতাম সব দুঃখ ভুলে। আমার সমস্ত চিন্তা চেতনা হয়ে গেছে গরমিল, হৃদয় হয়ে উঠেছে ক্ষত বিক্ষত, নিঃস্ব রিক্ত। আমার জীবনের সব আনন্দ উল্লাস হারিয়ে গেছে নীরব যন্ত্রণার ভারে। সমস্ত অন্তর ভারী হয়ে গেছে। প্রতীক্ষার পথ ধরে চলেছি কতকাল। হে প্রিয়, কখনো ফিরে আসবে না, আর কখনো হবে না আমার। তোমাকে ভুলতে চেয়ে বারবার ব্যর্থ হয়েছি। তুমি রক্তের শিরায় উপশিরায় মিশে আছো। আজ স্বীকার করছি আমি হেরে গেছি। তোমার প্রতিটা আঘাত আর স্মৃতি আমাকে পাগল করে তুলেছে, নষ্ট করেছে আমার আহার নিদ্রা, মনটাকে জ্বালিয়ে পুড়িয়ে করেছে ছাড় খাড়। আজ বিছানায় শুয়ে শুয়ে সারাক্ষণ হৃদয় আকাশে ভেসে উঠছে তার অপরূপ চেহারা, বাঁকা চোখের দৃষ্টি, কথা বলার ভঙ্গিমা, মুখমণ্ডলে জড়ানো অঙ্গ, তার উত্তাল ওষ্ঠাধর স্পর্শে প্রাণবন্ত হয়ে উঠত আমার প্রাণ। তার কোমল হাতের মৃদু চাপ আর চুম্বন, না না, কিছুই ভুলতে পারি না।
আজই শ্রাবণের নিশীতে আমার অন্তর একান্তভাবে চাইছে তার অন্তরকে, আর দেহ চাইছে দেহকে প্রাণ ভরে আলিঙ্গন চুম্বন করতে। চাইছে তার পাগল পাড়া চুম্বন, দুরন্ত মধুর আলিঙ্গন আর ভালোবাসার নির্মোহ চেতনার মাঝে হারিয়ে ফেলতে নিজেকে।